আজকে সকাল 10টা নাগাদ আমার কাছে একটা ইনফরমেশন আসে, সিক্রেট ইনফরমেশন, যে চন্দ্রপুর আইএসবিটিতে দুজন লোক ইলিগাল কন্ট্রাব্যান্ডস নিয়ে আসবে এবং এখান থেকে তারা অন্য ডিস্ট্রিক্টে আমবাসার দিকে গাড়ি করে যাবে। এই খবরের ভিত্তিতে আমরা থানার অফিসার এবং স্টাফ সহকারে চন্দ্রপুর আইএসবিটিতে যাই। সেখানে আমাদের যে স্টেটের যে ইআরএসএস টিম, তারাও ছিল। আমরা জয়েন্টলি তখন আইএসবিটির ভিতরে রেড করার জন্য যাই। তখন দুজন লোককে দেখে আমাদের সন্দেহ হয়, তাদের আমরা ডিটেইন করি। তারা প্রথমে আমাদের পুলিশ দেখে তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তাদের ডিটেইন করি। ডিটেইন করার পর তাদের নাম জিজ্ঞেস করতে পারি, জিজ্ঞেস করার তারা বলে তাদের একজনের নাম ধনঞ্জয় বিশ্বাস, একজনের নাম নিরঞ্জন সরকার। ধনঞ্জয় বিশ্বাসের বাড়ি মধুপুর বনকুমারীতে, আর নিরঞ্জন বিশ্বাসের বাড়ি চন্দ্রপুর, এখানে চারিপাড়াতে। তো তাদের ব্যাগগুলি তল্লাশি করার পর দুজনের ব্যাগ থেকে আমরা মোট 10 কেজি শুকনো, সন্দেহভাজন শুকনো গাঁজার প্যাকেট পাই এবং তাদের ডিটেইন করে আমরা ওখানে এনডিপিএস আইন মতো প্রসেস করে আমরা তাদের থানাতে নিয়ে আসি। এখন আমাদের এখানে একটা এনডিপিএস কেস রেজিস্টার হবে, তাদের আমরা পুলিশ রিমান্ডে আনবো। তো আমরা তাদের জিজ্ঞাসাবাদ করার পর জানতে পেরেছি তারা কোন জায়গা থেকে মালগুলো কিনেছে এবং কোথায় নিয়ে যাবে, এবং এর সাথে যারা যারা জড়িত আছে আমরা তাদেরও অ্যারেস্ট করব।
বাজার মূল্য কত হবে?
বাজার মূল্য এখানে তো ধরেন, এখানে প্রায় 4000 টাকা কেজি হলো 40,000, বাইরের দেশ স্টেটে তো এটার বাজার মূল্য 10 থেকে 12,000 টাকা পার কেজি।